সম্প্রতি রাজ্যে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর লাগামহীন মূল্য বৃদ্ধি ঘটে চলছে। নিত্য প্রয়োজনীয় সামগ্রীর অগ্নিমূল্যে হাতে ছেঁকা লাগছে ক্রেতা সাধারণের। রাজধানীর বিভিন্ন বাজার থেকে সংশ্লিষ্ট বিষয়ে একাধিক অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। এই সমস্ত অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার সদর মহকুমা শাসকের অধীন যৌথ অভিযানকারী দল রাজধানীর মহারাজগঞ্জ বাজারে অভিযান চালায়। অভিযানকারী দলটিকে খাদ্য দপ্তর, ওজন পরিমাপ দপ্তর সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ছিলেন। আধিকারিকরা বিভিন্ন দোকান পরিদর্শন করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর মূল্য যাচাই করেন। অভিযানকালে যৌথ দলটি মহারাজগঞ্জ বাজারে রামু ভূঁইয়ার দোকানে মজুত বিভিন্ন সামগ্রীর বৈধ কাগজপত্র পাননি, ফলে দোকানটি বন্ধ রাখার নির্দেশ দেয় অভিযানকারী দলটি। আরও একটি দোকানেও অনিয়মের অভিযোগ পায় অভিযানকারী দলটি। এই অভিযান প্রসঙ্গে যৌথ অভিযানকারী দলের এক আধিকারিক জানান, বাজারে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে তাদের এই অভিযান। আগামী দিনেও এই ধরনের অভিযান চলবে বলে জানান তিনি।
আজকে আমরা সদর এনফোর্সমেন্ট টিমের পক্ষ থেকে আমরা মার্কেট এনফোর্সমেন্টে এসেছি। আমরা বর্তমানে মহারাজগঞ্জ বাজারে আছি। এসে আমরা প্রথম থেকেই আমরা ফার্স্ট পার্টি যারা এই বিক্রি করছেন আলু, পেঁয়াজ, আমরা এটা দেখছি। এর মধ্যে আমরা একটা দোকান পেয়েছি, রামু ভূঁইয়া। ওনার দোকানে প্রপার ওনার মেমো দেখাতে পারেননি যে যেটা কিনে এনেছেন। তো এই মেমো দেখাতে না পারাতে আমরা ওনার দোকানটা আপাতত বন্ধ রাখার কথা বলেছি। তাছাড়া আমরা অন্যান্য দোকানও দেখছি, ম্যাক্সিমাম ঠিক আছে। এখানে আমরা একটা দোকানে এসেছি, আমাদের গোবিন্দ গোপ বলে এই দোকানের মালিক, উনি আমাদেরকে প্রপার সেল মেমো যেটা আছে, উনি যেটা বিক্রি করছেন, সেল মেমোটা প্রপারলি আমাদেরকে দেখাতে পারেননি। আমরা সেই সেল মেমো, আমরা মেমো বইটা আমরা সিজ করে নিয়েছি। আর আমাদের এই সদর এনফোর্সমেন্টের যে অভিযান, এটা আগামী দিনেও চলতে থাকবে।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।